ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো, আপনি এই কমিশন যা গঠন করেছেন তার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে অতি দ্রুত অবাধ নির্বাচন দিয়ে দেন। বাকি সংস্কার করবে নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত এমপি। এই সরকারের দায়িত্ব সংস্কার করা না, এই সরকারের দায়িত্ব হচ্ছে সংস্কার করতে চায় যারা, তাদেরকে যেন জনগণ নির্বাচিত করতে পারে, তার জন্য একটা অবাধ নির্বাচন করা। কিন্তু অবাধ নির্বাচন করা যাবে না, সময় লাগবে, দেরি আছে, সংস্কার করতে হবে, এই সমস্ত ধানাই পানাই কথা বললে চলবে না। সংস্কার একটা চলমান প্রক্রিয়া, যুগ যুগ চলবে, কিন্তু নির্বাচন যত দ্রুত সম্ভব দিতে হবে। কেননা রাষ্ট্রের মালিক জনগণ, জনগণ তার মালিকানা চর্চা করবে নির্বাচনের মধ্য দিয়ে। নির্বাচন যত বেশি বিলম্ব করবে সরকার, তত রাষ্ট্রের মালিকানা থেকে জনগণকে বঞ্চিত করা হবে। আমরা চাই না রাষ্ট্রের মালিকদেরকে রাষ্ট্রের মালিকানা থেকে আপনার সরকার বঞ্চিত করুক। অতএব নির্বাচনকে লক্ষ্য করে ন্যূনতম সংস্কার করার কাজে এগিয়ে আসেন, আমরা সহযোগিতা করব, কিন্তু সংস্কারের অজুহাত দিয়ে জনগণের মালিকানা চর্চা করার পথে বাধা দিবেন না।